শরীর অসুস্থ হলে বোঝা যায় শারীরিক সুস্থতা সত্যি আল্লাহর কত বড় নিয়ামত। হসপিটালের বেডে শুয়ে থাকলে বোঝা যায় আসলে জীবনে টাকার গুরুত্ব কতটা। টাকা না থাকলে সত্যি মানুষের জীবনের কোনো মূল্য থাকে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? I hope সবাই খুব ভালো আছেন আর সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আমার নতুন একটি ভিডিওতে সবাইকে welcome করছি। আশা করছি আজকের এই ভিডিওটি সবার কাছে অনেক বেশি ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে শেষ হওয়া পর্যন্ত সাথেই থাকার অনুরোধ রইল। আসলে মানুষের জীবনটা বড়ই অদ্ভুত। যতই আমরা খারাপ থাকি বা যাই থাকি না কেন, সব সময় কিন্তু বলতেই হয় যে আমরা অনেক বেশি ভালো আছি, তাই না? কারণ সব সময় আলহামদুলিল্লাহ বলাই ভালো, যতই খারাপ থাকি আর যাই থাকি না কেন। আমিও হয়তো সেরকমের মধ্যেই রয়েছি, এখনও কিন্তু পুরোপুরি সুস্থ হয়নি, অনেকটাই অসুস্থতার মধ্যেই রয়েছি। তার সাথে আমার মেয়ে কিন্তু অনেক ছোট্ট, সেজন্য কোনো রকমের কোনো ভিডিও করতে পারছি না। তো এই ভিডিওগুলো আগে করা ছিল, তো সেগুলো কিন্তু এখন শেয়ার করছি। শুধুমাত্র এখন শুধু ভয়েসটাই দেওয়া হচ্ছে, ভিডিওগুলো কিন্তু আগের থেকেই করানো ছিল, কারণ এই মুহূর্তে কিন্তু কোনো রকমের কোনো আমি ভিডিও করতে পারছি না। আসলে শরীর খারাপ থাকলে তো জানেনই কতটা কষ্ট হয়, আর যেহেতু আমার অনেক ছোট বেবি, তো সেজন্য তো এখন আর কোনো ভিডিও করতেই পারছি না। তো যাই হোক, আগের থেকেই এই ভিডিওগুলো করা ছিল, তো সেগুলো একটু শেয়ার করছিলাম, কারণ চ্যানেলটা অনেক ডাউনে চলে যাচ্ছে, তো সেজন্যই। মানুষের জীবনে কোনো সময় এমনও কিছু ঘটনা ঘটে যায় যেগুলো হয়তো আমরা কখনো কল্পনাও করতে পারি না। তবে আমাদের হাতে কিন্তু কিছুই করার থাকে না, সবটাই আল্লাহর ইচ্ছা। উনি যেটা ভালো বোঝেন সেটাই কিন্তু আমাদের জন্য করে থাকেন। তো আমিও সমস্ত কিছুই আমার আল্লাহর উপরই ছেড়ে দিয়েছিলাম, আল্লাহর উপর ভরসা করেছিলাম। তো আলহামদুলিল্লাহ এখন সমস্ত কিছুই কিন্তু ভালোই হয়েছে, সুস্থ আছি এখন। তার সাথে সবচেয়ে বড় কথা যে আমার মেয়ে ভালো আছে, কারণ প্রথমে যখন আমাকে হসপিটালে নিয়ে যাওয়া হয়েছিল তো ডক্টর তো অনেক কিছুই বলেছিল, তো অনেক সমস্যা ছিল। তো যাই হোক, সেখান থেকে অনেকটা হয়তো ভাগ্য ভালো আমার, আর তার সাথে আমার প্রিয় মানুষদের সবার দোয়া ভালোবাসায় হয়তো আমি আজকে ভালো আছি বা সুস্থ হয়ে ফিরেছি বাড়িতে। যদি প্রিয় মানুষদের ভালোবাসা দোয়া না থাকতো তাহলে হয়তো কখনোই আমি সুস্থভাবে বাড়িতে ফিরতে পারতাম না, কারণ আমার শরীর এতই অসুস্থ ছিল কি বলবো। তো আমি কিন্তু আমার বেশিরভাগ ভিডিওতেই বলেছিলাম যে আমি এখন অসুস্থ, তো সত্যি বলতে অনেকটাই অসুস্থতার মধ্যেই কিন্তু ছিলাম। তো সেখান থেকে যে এভাবে এতটা অসুস্থ হয়ে যাব সেটা কিন্তু ভাবতেও পারিনি, হঠাৎ করেই কিন্তু এরকম হয়ে গেছিলো।
তো যাই হোক, এখন আল্লাহর ভরসায় অনেকটাই ভালো আছি, সুস্থ আছি। তবে পুরোপুরি এখনও কিন্তু সুস্থ হইনি, তবে যতটুকু আছি সেটাই আলহামদুলিল্লাহ। কারণ এত পরিমাণে অসুস্থ ছিলাম, সেখান থেকে যে এখন যে পরিমাণে ভালো আছি সেটাই আমার কাছে অনেক বড়। আর তার সাথে আমার মেয়ে অনেক সুস্থ আছে, কারণ ও কিন্তু অনেক ছোট্ট। কারণ আমি কমিউনিটিতে পোস্ট করেছিলাম, তো সবাই হয়তো দেখেছে। আমার কিন্তু অনেক কম সময় ছিল, মাত্র সাত মাস চোদ্দো দিন, শুধুমাত্র সাত মাস চোদ্দো দিন। তো সেই সময় কিন্তু আমার বেবি হয়। তো আমার কিন্তু কোনো সিজার করা হয়নি, নর্মালি কিন্তু হয়েছিল। তবে ডক্টর বলেছিল অনেকটাই রিস্ক আছে, কারণ যেহেতু অনেক ছোট, তো সেজন্যই। কারণ সাত মাস তো জানেনই অনেকটাই ছোট। তো সবাই অনেক টেনশনে ছিল। আর আমি কিন্তু অনেক দিন হসপিটালে ছিলাম, প্রায় তেরো দিন আমি হসপিটালে প্রায় যুদ্ধ করেছি, কি বলবো, আট দিন আমি যুদ্ধ করেছি হসপিটালে। তো ডক্টর বলেছে অনেকেই সমস্যার মধ্যে ছিলাম, কারণ বলেছে হয়তো বেবিকে বাঁচানো যাবে, নাহলে মাকে, তো দুজনের মধ্যে একজনকে বাঁচানো সম্ভব। তো আমার বর সবাই তো অনেক বেশি টেনশনে ছিল আমাকে নিয়ে, আমার প্রিয় মানুষগুলো সবাই অনেক বেশি কান্নাকাটি করেছে, অনেক দোয়া করেছে। আর হয়তো এই রমজান মাসের জন্যই আমি হয়তো বেঁচে গেছি বা আমার সন্তানও এখন অনেক ভালো আছে, কারণ আমি জানি যে রোজার মাসের দোয়া অবশ্যই আল্লাহ কবুল করে। তো হয়তো আমার প্রিয় মানুষগুলো যারা সবাই আমার জন্য অনেক অনেক দোয়া করেছে, আমার প্রিয় আপুগুলো কিন্তু সবাই আমার জন্য অনেক অনেক দোয়া করেছে। তো আল্লাহ হয়তো সবার দোয়াগুলো কবুল করেছে বলে আজকে আমি ভালো আছি বা আমার সন্তান ভালো আছে। তো আপনারা সবাই এভাবেই দোয়া করবেন যেন আমার মেয়ে আরও অনেক ভালো থাকতে পারে, যেন আমি তাকে বড় করতে পারি, মানুষের মতো মানুষ করতে পারি।
পারে।
কারণ ও এতটাই ছোট, কি বলবো, অনেক ছোট। তো সবাই অবশ্যই কিন্তু আমাদের জন্য দোয়া করবেন। তো যাই হোক, এদিকে অনেক কথা বলছি, আসলে মানুষের জীবনের এই কষ্টের কথাগুলো বলতে থাকলে কিন্তু শেষ হয় না, চলতেই থাকে। আর এদিকে কিন্তু আমি আমার সংসারের কাজগুলো করে নিচ্ছিলাম। আর বললামই এই ভিডিওগুলো কিন্তু আমি আগেই করেছিলাম, তো এখন কিন্তু আমি আর কোনো প্রকারের ভিডিও করতে পারছি না, কারণ যেহেতু এখনও পুরোপুরি সুস্থ হইনি। তবে আমি চেষ্টা করছি সুস্থ হওয়ার, কারণ আমি চাইলে কিন্তু অবশ্যই সুস্থ হতে পারবো। আসলে আমরা অবশ্যই কিন্তু চেষ্টা করতে পারি নিজেকে ভালো রাখার, সুস্থ রাখার। আমি অবশ্যই এভাবেই সবসময় চেষ্টা করি যেন নিজেকে ভালো রাখতে পারি, যতই কষ্ট হোক আর যাই হোক অবশ্যই কিন্তু ভালো থাকার চেষ্টা করি। তবে কিছু কিছু মুহূর্তে এমনও চলে আসে যে আমরা যতই চেষ্টা করি ভালো থাকার, তাও কিন্তু ভালো থাকতে পারি না। তো যাই হোক, এদিকে কিন্তু আমি এই যে ইফতারি রেডি করে নিচ্ছিলাম, আর এটা কিন্তু আমার আগেরই ভিডিও ছিল।
তো আমি কিন্তু খুব একটা রোজা দিতে পারিনি, শুধুমাত্র আমি দুইটা রোজা কিন্তু দিয়েছিলাম। আর এই দুইটা রোজা দেওয়ার পরে কিন্তু আমার শরীর আরও বেশি খারাপ হয়ে গেছিলো। তো আমাকে কিন্তু অনেকেই বলেছিল যে আমি যেন রোজা না রাখি। তো আমি তাও কিন্তু তো আমার কিন্তু তাও ভালোই লাগছিল না, কারণ যেহেতু আমি কারণ যেহেতু আমি রোজা রাখি, আমার অভ্যাস আছে, তো সেজন্যই কেমন যেন লাগছিল যে রোজাগুলো দিতে পারবো না। কিন্তু কিছু করার ছিল না, যেহেতু শরীর অসুস্থ, তো সেজন্যই কিন্তু আমাকে সবাই না করেছিল রোজা রাখতে। কিন্তু আমি তাও দুটো রোজা দিয়েছিলাম, কারণ আমার ভালোই লাগছিল না, মনে হচ্ছিল যে রোজাগুলো চলে যাচ্ছে, দিতে পারছি না, অনেক বেশি কষ্ট হচ্ছিল। তো শুধুমাত্র কিন্তু দুটো রোজাই দিয়েছিলাম, আর তারপরের দিনই আমার এরকম হয়ে গেছিলো। তো যাই হোক, অনেকেই কিন্তু বলেছে যে আমার রোজার জন্যই কিন্তু এরকম হয়েছে। তো আমি সবাইকে বলেছি যে দেখো, আমি আল্লাহর কাজই করেছি, আমি তো খারাপ কিছু করিনি। আল্লাহ যদি এই কাজটা করার জন্যে আমাকে এত বড় শাস্তি দেয় তাহলে আমি মাথা পেতে নেব, আমার কোনো কিছুই বলার নেই। আর যদি আমি আল্লাহর কাছে কোনো ভালো কাজ করে থাকি তাহলে আল্লাহ অবশ্যই আমার কথা শুনবে, অবশ্যই আল্লাহ আমাকে ভালো রাখবে, আমার সন্তানকে ভালো রাখবে। এই কথাটাই শুধু আমি বলেছিলাম। তো অনেকে আমাকে বলেছিল যে এ রোজা রাখার জন্যই নাকি এরকম হয়েছে। তো যাই হোক, মানুষের কথা তো আর কি বলবো, অনেকে অনেক কিছুই বলে। আমি শুধু আল্লাহর উপর ভরসা রেখেছিলাম যে আল্লাহ যা করে অবশ্যই ভালোর জন্যই করে। আর আমি তো কোনো খারাপ কাজ করিনি, কারণ রোজা রাখাটা কোনো খারাপ কাজ নয়। তবে যেহেতু আমার শরীর অসুস্থ ছিল, তো সেজন্য হয়তো অনেকেই বলেছে যে আমার ক্ষতি করেছে রোজা রাখাটা। তো কিন্তু আমি আমি অবশ্যই আল্লাহর উপর ভরসা রেখেছিলাম যে আল্লাহ যা করবে আমি সেটা মাথা পেতে নেব। তো আলহামদুলিল্লাহ এখন কিন্তু অনেক ভালো আছি, সুস্থ আছি। আল্লাহ যা করে সত্যি অনেক ভালোর জন্যই করে। আর হয়তো কারো না কারো দোয়া অবশ্যই আল্লাহ কবুল করেছেন। আমার জন্য অনেক মানুষ দোয়া করেছে, আমার ইউটিউবের অনেক আপু অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেছিল, সবাই অনেক অনেক দোয়া করেছিল। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ, ভালোবাসা। আপনাদের দোয়া ভালোবাসায় হয়তো আজকে আমি ভালো আছি, সুস্থ আছি, আমার মেয়েকে ফিরে পেয়েছি, আমার মেয়েকে নিয়ে আমি আছি। কারণ ডক্টর যেভাবে বলেছিল যে হয়তো মাকে বাঁচানো যাবে বা সন্তানকে বাঁচানো যাবে, দুজনের মধ্যে একজনকে বাঁচানো সম্ভব, কারণ যেহেতু বাচ্চা অনেক ছোট, এখনও পর্যন্ত ম্যাচুরিটি হয়নি। তো সেখানেও কিন্তু আলহামদুলিল্লাহ আমার মেয়ে ভালো আছে, আর তার সাথে আমিও ভালো আছি। তো আল্লাহর কাছে লাখ লাখ কোটি কোটি শুকর আলহামদুলিল্লাহ যে আমাদেরকে ভালো রেখেছে, সুস্থ রেখেছে। আসলে শারীরিক সুস্থতা সত্যি আল্লাহর অনেক বড় নিয়ামত। তো যারা যারা সুস্থ আছেন অবশ্যই সবাই আল্লাহর শুকরিয়া আদায় করবেন, কারণ শরীর অসুস্থ হলে বোঝা যায় যে সত্যি জীবনটা কতটা কষ্টের। বিশেষ করে সন্তানের কিছু হলে মায়েরা যে কত কষ্ট পায় সেটা কিন্তু আমরা সবাই জানি। আমি বারবার বলেছিলাম যে যেন আমার সন্তানকে ভালো রাখে। আমি কিন্তু ডক্টরকে বারবার বলেছি যে আমার কি হচ্ছে হোক, যেন আমার সন্তানের কিছু না হয়, আমার সন্তান যেন ভালো থাকে, সুস্থ থাকে, ওকে যেন আমি এই পৃথিবীর আলো দেখাতে পারি। এটা কিন্তু আমি বারবার বলেছিলাম।
হয়তো প্রত্যেকটা মা এটাই চায় নিজের সন্তানকে এই পৃথিবীতে আনতে, পৃথিবীর আলো দেখাতে। কারণ যেহেতু অনেকটা কষ্ট করেই পৃথিবীতে একটা সন্তানকে আনা হয়, সত্যি আমরা সবাই চাই নিজের সন্তান যেন অনেক ভালো থাকে, সুস্থ থাকে। তো সবাই অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন। অনেকটা কষ্টের পর অনেক দিন পার হওয়ার পরে কিন্তু আমি আমার মেয়েকে ফিরে পেয়েছি। তো সত্যি এটা আল্লাহর অনেক বড় নিয়ামত যে আমার মেয়েকে আল্লাহ সুস্থ রেখেছেন, ভালো রেখেছেন। আর বললামই সবার অনেক অনেক ভালোবাসা আর দোয়াই হয়তো এটা সম্ভব হয়েছে। এই রোজার মাসে হয়তো আল্লাহ কারো না কারো দোয়া অবশ্যই কবুল করেছেন বলে আমরা ভালো আছি, সুস্থ আছি। তো অবশ্যই আমাদের জন্য অনেক অনেক দোয়া করবেন। তো যাই হোক, অনেক কথা বলেছি, ভিডিও রিলেটেড কোন খুব একটা কথা কিন্তু আজকে বলা হয়নি। তো আমি কিন্তু আগে থেকে এই ভিডিওগুলো করে রেখেছিলাম, তো সেগুলো কিন্তু শেয়ার করেছি। তো আশা করছি আজকের এই ভিডিওটি সবার কাছে অনেক বেশি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক দিয়ে নেবেন আর ফুল ওয়াচ করার অনুরোধ রইল। আর এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আজকের এই ভিডিওটি সবার কাছে কেমন লেগেছে সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন। আমিও সবার জন্য অনেক অনেক দোয়া করি। তো সবাইকে টাটা, আল্লাহ হাফেজ। দেখা হবে পরের অন্য কোনো একটি ভিডিওতে।